আমি মোহাম্মদ মোজাম্মেল হক, শিক্ষক, দর্শন বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। গতকাল রাত ২টার দিকে খুব হইচই শুনলাম বাসার সামনে। হইচই শুনে আমি বের হতে হতে দেখি যে ৫-৭টা মোটরসাইকেলে করে ১৫-১৬ জন ছেলেপেলে হবে, তারা খুব জোরে জোরে শাউট করছিল, আমার নাম ধরে গালাগালি করছিল ইত্যাদি, খুব অশ্রাব্য ভাষায়। এরপরে তারা বোমা বিস্ফোরণ করলো। এখানেই আমার বাসার সামনে এখানে ৩টা বিস্ফোরণ হলো, অনেক শব্দ হলো। এরপরে ৫-৭ মিনিট পরে তারা পূর্ব দিক থেকে এসে তারা পশ্চিম দিকে চলে গেল। তো এতে আমি খুবই ইনসিকিউর ফিল করতেছি এবং এরকম ঘটনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি প্রায় ৩০ বছর ধরে আছি, কখনো এটা ঘটেনি। এটা টোটালি আনপ্রেসিডেন্টেড এবং আমি ভাইস চ্যান্সেলর মহোদয়কে এটার ব্যাপারে একটা চিঠি দিয়েছি, ওনাদের সাথে দেখাও করেছি। বাসার সামনে এখানে একটা সিসিটিভি ক্যামেরা আছে, এই ক্যামেরার ফুটেজ দেখে যারা আক্রমণকারী তাদেরকে শনাক্ত করা সম্ভব। তো এই ব্যাপারে আমি আসলে খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি। দেখা যাক কি হয়।